মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবার জানিয়ে দিয়েছেন, শুনুন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিরাট পুরস্কারে পুরস্কৃত করব। পৃথিবীর জমিনেও তাদের পুরস্কার দেব, মৃত্যুর পরেও আমি আল্লাহ তাদের পুরস্কারে পুরস্কৃত করব। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কোথায় আছে কোরআনে? সূরা নাম্বার 2, পারা নাম্বার 1, আয়াত নাম্বার
62, সূরার নাম বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস
সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা সৎকর্ম করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ফালাহু আজরুহু ইনদা রাব্বিহিম, তাদের দুনিয়ার জমিনেও আমি আল্লাহ পুরস্কারে পুরস্কৃত করব, রবের কাছে তাদের জন্য পুরস্কার আছে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ায় পুরস্কার, আখিরাতেও পুরস্কার। আচ্ছা, মুমিনদের জন্য দুনিয়ার পুরস্কার কেমন আর আখিরাতের পুরস্কার কেমন, এদিকে যাওয়া লাগবে, এটা একটু বোঝা লাগবে। ওই যে একটু কথা বলেন।
ভাইয়ের আমার ভালো করে শুনুন। সুতরাং দুনিয়ার পুরস্কার কেমন, আখিরাতের পুরস্কারটা কেমন শুনে নেন। মুমিন যারা হবে, শুনুন শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, দুনিয়ার জমিনে তারা কখনো চিন্তিত হবে না, কখনো তারা কখনো দুশ্চিন্তার ভিতরে থাকবে না, আর আখিরাতের দিনেও তারা চিন্তিত হবে না। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবারে জানিয়ে দিলেন, সূরা নম্বর দেখে নেন বাবা মার 2, পারা নাম্বার দেখে নেন 1, আয়াত নম্বর দেখে নেন 112, সূরার নাম দেখে নেন বাকারা। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন,
বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি
ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ আব্বা, আজকের এমন একটা বিষয় তুলেছি, সারা রাত ইনশাআল্লাহ লাজিজ কম বেশি কথা বলা যাবে। আজকে একটু গরম লাগছে বলে মনে হয়। হ্যাঁ, এক্ষুনি দেখছি গরম লাগছে তো।
কি বাপ কি বাপ?
মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বালা মানে হ্যাঁ, মান মানে যে আসলামা আত্মসমর্পণ করলো, পূর্ণাঙ্গ ঈমান আনলো, ওয়াজহাহু লিল্লাহ, পৃথিবীর কোনো কিছুকে গ্রহণ করলো না। প্রথম নম্বরে ঈমানটাকে সে ভাব বিশ্বাসটা অটুট রেখে দিও। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা শুনে নাও, দুনিয়ার জমিনে সে কখনো চিন্তিত হবে না, আখিরাতের দিনেও সে কখনো বা দুঃখের ভিতরে লিপ্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি তার পুরস্কার আমি আল্লাহ নির্ধারণ করেছি। একবারও জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন করে করে কোরআনে অনেক আয়াত আছে। সূরা নাম্বার 95, পারা নাম্বার 30, আয়াত নাম্বার 6, সূরার নাম 3 আছে না?
মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, এখানে আমি আল্লাহ আবার জানিয়ে দিয়েছি, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, আমার কাছে তাদের পুরস্কার নির্ধারণ করা আছে। পুরস্কার কেমন এবার একটুখানি শুনে নেন। ইমানদার ছিল পৃথিবীর জমিনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমানদার ছিল হযরত মূসা আলাইহিস সালাম, ইমানদার ছিল বাবার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈমানওয়ালা ছিল বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ঈমান কেমন থাকবে, আল্লাহর পরে বিশ্বাসটা কেমন থাকবে, আজকে একটু ভালো করে নিজেরা বুঝে নিন। ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর পরে দৃঢ় বিশ্বাস ছিল, এজন্যে মূর্তিগুলো ভেঙে যখন দিল, দেওয়ার পরে বাড়িতে চুপ করে আছে। খুব ভালো করে শুনবেন, বাড়িতে চুপ করে আছে। তো যারা পূজা অর্চনা করে তারা এসে দেখে যে আমাদের মন্দিরের ভিতরে মূর্তি সব ভেঙে চূর্ণ বিচূর্ণ। বলছে কাজ করেছে কে? আমরা তো সকলে মেলায় ছিলাম, এ কাজ ইব্রাহিম ছাড়া আর কেউ করেনি।
সকলে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়েছে, ইব্রাহিমকে বলছে, ও আল্লাহর নবী, ও ইব্রাহিম তুমি বলো, এই মূর্তিগুলোকে তুমি ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালামের তখন কথা ছিল, আমি কি বলবো, যে বড় মক্কেল ওই মক্কেলই বলবে কে ভেঙেছে। বলে ও তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিল যে কথা বলতে পারে না, কেন তোমরা তাকে পুজো অর্চনা করো?
বলি, এ কাজ ইব্রাহিমের, এ কেউ করেনি, এই ইব্রাহিমই করেছে। তো ইব্রাহিম সালামকে নমরুদের দরবারে হাজির করল। আমি সংক্ষিপ্ত করছি, সূরা আম্বিয়ার মধ্য থেকে তাফসীর তুলে খুব শর্ট করার চেষ্টা করছে, কারণ এরপরে বিরাট লম্বা চাপ। আমি আয়াত রেখে দিয়েছি সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর আয়াত নম্বর 177, তার তাফসীর করব। তো ঘুরে যে সে জায়গায়, মানে তার আগে ব্যাখ্যা দিচ্ছি আর কি।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ভাইয়ের আমার ভালো করে শুনুন, এবার যখন নমরুদের দরবারে হাজির করলো, ইব্রাহিম আলাইহিস সালাম দৃঢ় চিত্তে বলেছিল, আমি করেছি কি ওই মূর্তি করেছে ওখানে জিজ্ঞাসা করো। বলে বড় মূর্তি কথা বলতে পারবে না। বলে যে কথা বলতে পারে না তাকে কেন তোমরা ইবাদত করো? সকলের বিশ্বাস জন্মিয়ে গেল ইব্রাহিম নিজেই এই কাজটি করেছে।
ইমান কেমন হবে? নমরুদ বলছে এর মতো পাপিষ্ঠকে শাস্তি দিতে হবে কি করে? এর আগুন জ্বালিয়ে আগুনের কুণ্ডিতে ফেলতে হবে। টোটাল বেবিলনের মধ্যে যত মানুষ আছে তারা যেন দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে আমাদের মূর্তির যারা এরকম দুরবস্থা করবে তাদেরকে এমন করে শাস্তি দেওয়া হবে। বিরাট অগ্নিকুণ্ড। আচ্ছা বলেন তো বাপ, এ সময় ইব্রাহিম সালামকে বেঁধে ফেলেছে, বেঁধে এখন চড়ক উঁচু একটা জায়গা, তারপরে বেঁধে রেখেছে, সেখান থেকে ধপ করে আগুনে ফেলবে। এত বড় অগ্নিকুণ্ড তাফসীরের মধ্যে এসে কোথাও প্রায় 1 কিলোমিটার, আবার বলছে কি একটা যতদূর যে শকুন যতদূর উড়তে উড়তে উড়ে এত উঁচুতে উড়ে এত দূর পর্যন্ত আগুনের তীব্রতা উঠেছিল। কত দূর হবে তাহলে? তুই এত তীব্রতা, আগুনের এত জোর, তথাপি ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বেঁধে রেখেছে আগুনে ফেলবে বলে, আল্লাহ বলছে যাও জিবরাইল, আমার ইব্রাহিমের কাছে একটু যাও, তুমি যে কথা একটু পরীক্ষা করো। তো জিবরাইল আমিন এসে বলছে কি, ও আল্লাহ নবী ইব্রাহিম, আপনি আমার কাছে সাহায্য চান,
আমি ওই নমরুদের আগুনটা এক পাখার ঝাপটায় শেষ করে দেব। ও মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের তখন বক্তব্য ছিল, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে তার বান্দার দিকে নজর রাখে না। তিনি হলেন মহান আল্লাহ, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুহুল আবসার। আমরা যেটা দেখতে পাই না আল্লাহ সেটা দেখতে পায়। ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আর তিনি আল্লাহ, তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মদর্শী। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলবেন না? আচ্ছা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? খুব ভালো করে শুনুন। বলছি, এবার আল্লাহর ইবাদত করি না এরকম আল্লাহ, যে আল্লাহ তার বান্দাকে দেখতে পায় না। আমি ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ প্রত্যেকটা বান্দাকে দেখে এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্ম দৃষ্টি তিনি সব বিষয়ে খবর রাখে। পরীক্ষায় পাশ করেছে না ফেল করেছে? কথা জোরে বলেন না কেন, পাশ করেছে না ফেল? পাশ করেছে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, ইব্রাহিম সালাতু ওয়াস সালাম পাশ করলেন। আচ্ছা, আমরা যে ইমানদারের দাবি করি, তো আমাদের যখন মুসিবত আসে তখন আমরা ইব্রাহিম ইসলামের মতো দৃঢ় চিত্তে এরকম ইমানে পড়ে দাঁড়িয়ে থাকি তো? খুব ভালো করে ভাববেন, ভাববেন।
প্রমাণ যদি দেই বা মুসলমান এবার পড়ে যাব। 1 লাখ কি 50,000 টাকা লাগবে, একটু মুসিবতে আছি, টাকা কোথায় পাবো? বিবিকে নিয়ে গেলাম আর নিজেও চলে গেলাম, দুজন দু কপি ফটো দিলাম, সত্তা চুক্তি টাকা নিয়ে নিলাম। মুসলমান তোমার ইমান কিন্তু এ জায়গায় শেষ হয়েছে।
কথা বোঝা যাচ্ছে তো আব্বা? হ্যাঁ, আগে যখন এসেছিলাম দক্ষিণ ভামিয়া যখন এসেছে, আমি মনে হয় 8-10 বছর হয়ে গেছে হুজুর, নাকি তারও বেশি বলে মনে হচ্ছে। দীর্ঘদিন আল্লাহু আকবার আপনাদের লাইনে প্রোগ্রামে আমি 17টা জলসায় আমার লাইফ টাইম ডিউটি আছে সেখানে, লাইফ টাইম, তার মধ্যে একটা প্রোগ্রাম। হুজুর যদি আমার দাওয়াত নাও দেয় তো প্রত্যেক বছর থাকবো, গাড়ি খরচা ফ্রিতে যদি আসতে হয় তবু আসবো, কারণ এটা আমার প্রিয় জায়গা। আল্লাহ আল্লাহ, সেই প্রথম জীবন থেকে আল্লাহ আপনাদের কবুল করুক, সকলে বলেন আমিন।
ভাইয়ের আমার ভালো করে শুনুন, এই জায়গায় মুসলমান ফেল হয়েছে। পৃথিবীর জমিনের মধ্যে 100 টাকা আয় করার জন্য জোহরের নামাজটা কাজা করে ফেললাম, মুসলমান এই জায়গায় ফেল হয়ে গেলাম। খেয়াল করে এবার একটুখানি শুনি, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে এবার ফেলে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ আগুনকে বলছে, আগুন শুনে নাও, কুলনা ইয়া নারুকুনি বারদাও সালামান আলা ইব্রাহিম। আগুন শোনা শোনো, আমার ইব্রাহিমের পরে তুমি সালামান শান্তিদায়ক হয়ে যাও, বারদাও সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিম পরে ঠান্ডা এবং শান্তিদায়ক আগুন তুমি হয়ে যাও। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
শান্তিদায়ক, আরবিতে সালাম। এখানে যারা জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ তাবারক তাআলা সালাম দেবেন। আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযিনা তাকাউ ইলাল জান্নাতি জুমারা হাত্তা ইজা জাউহা ফুতিয়াত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। এখানেও বলছে যারা জান্নাতে যাবে তাদেরকে বলবে সালামুন, তোমরা শান্তি গ্রহণ করো। আর ইব্রাহিম সালামের ক্ষেত্রে বলেছে সালামুন, ইব্রাহিমের পরে শান্তি বর্ষণ করো। একবার জোরে বলে। তার মানে কি? তাফসীর থেকে এসেছে ওই সালাম শব্দ দিয়ে ওই দুনিয়ার জগতে আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের আগুনটাকে ইব্রাহিমের জন্য জান্নাতের বাগান করে দিয়েছেন। একবার জোরে বলে। আচ্ছা, কিসের কারণে বলেন তো? কিসের কারণে?
ইমানটা বাপ চাঙ্গা থাকার কারণে, বিশ্বাস অটুট থাকার কারণে।
আজকের মুসলমান
মুখে বাপ ইমানের দাবি করি, কিন্তু ইমানটা আমরা এখনো দৃঢ় চিত্তে তৈরি করতে পারিনি।
ঠিক বলছি না ভুল বলছি?
দৃঢ় চিত্তে ইমান তৈরি করতে পারিনি। ভাইয়ের আমার ভালো করে শুনুন, এই জন্য সব জায়গায় আজকের অপমানিত, সব জায়গায় আমরা লাঞ্ছিত, সব জায়গায় আজকের আমরা পরাজিত হয়েছি, প্রত্যেকটা জায়গায় আজকের অপমানিত হয়ে যাচ্ছি। একটাই কারণ হলো ইমানটাকে পূর্ণভাবে তৈরি করতে পারিনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, মুমিনের যারা পরিচয় দেবে পৃথিবী জমিনের মধ্যে, তাদের পাঁচ পাঁচটি পদের পরে, পাঁচ পাঁচটি কাজের পরে দৃঢ় চিত্তে তাদেরকে দাঁড়িয়ে থাকা লাগবে।
কটা কাজের পরে? খুব ভালো করে শুনবেন। হাদিস আহমেদ, হাদিস নাম্বার 631। আল্লাহ রাসূল বললেন, যারা মুমিনের দাবি করে জান্নাতে যাবে বলে এই দাবি করে, আমি আল্লাহ পাক, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, শোনো, আল্লাহ পাক শুনিয়েছেন, পৃথিবীর জমিন থেকে আল্লাহকে বিশ্বাস করে সমস্ত হারাম কর্ম তাদের এক নম্বরে ছেড়ে দেওয়া লাগবে, তবেই হবে সে
আল্লাহর ইবাদত গুজারকারী বান্দা।
আমি বলি না, রাসূল বলেছেন।
হাদিস শোনেন, বিশ্বনবী জানিয়ে দিলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ওই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, দৃঢ় চিত্তে ঈমান তৈরি করেছে, আল্লাহ যেটা হারাম করে দিয়েছে ওই হারামটাকে যে ছেড়ে দেবে, তবেই সে কিন্তু আল্লাহর বান্দায় পরিণত হবে।
আর একটু জোরে বলবেন না? এক নম্বর হারাম ছাড়তে হবে। আল্লাহু আকবার। হারাম, মুসলমান হারাম ছাড়ছে যদি ব্যাখ্যা দিই তা আজকে বলেন হুজুর এ কি অবস্থা।
একই অবস্থা, আল্লাহু আকবার।
দ্বিতীয় নাম্বার বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, ওয়ারদু বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, দুনিয়ায় তোমার যা মাল আল্লাহ পাক দিয়েছে, তোমার ভাগ্যে যেটা বন্টন করে দিয়েছে, এইতে তুমি সন্তুষ্ট থাকো। পৃথিবীর জমিনে ওই মাল তুমি আরো বেশি পাওয়ার জন্য, আরো বেশি সঞ্চয়ের জন্য তুমি হারাম রাস্তার ভিতরে ঢুকো না, তাহলে তুমি কোনোদিন ধনী হতে পারবে না।
ওয়ারদু বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ যা তোমার দিয়েছে তাতে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি হবে পৃথিবীতে সবচেয়ে বড় ধনী মানুষ। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আল্লাহ যা দিয়েছে তাতে আমরা সন্তুষ্ট আছি না আমরা আরো হারাম হালাল না দেখে শুধু মাল বানানোর স্বপ্নে বেশি ব্যস্ত আছি? আবার একটু চুপ করেন। আরো বেশি মাল বাড়ানোর কাজে ব্যস্ত। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী, তৃতীয় নম্বরে বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, ওয়াহসিনিল জারিকা তাকুম মুমিনা। এবার তোমরা যদি মুমিনের পরিচয় দিতে চাও, তোমার পার্শ্ববর্তী লোকের সঙ্গে যেন খারাপ ব্যবহার করো না।
চতুর্থ নম্বর বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ তুমি যদি মুসলমানের পরিচয় দিতে চাও, তুমি যেটা পছন্দ করো, তোমার যেটা পছন্দ, তোমার ভাইয়ের জন্য সেটা পছন্দ করো।
তুমি তাকুম মুসলিমা। রাসূল বলে দিয়েছেন, তুমি যেটা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করো, তবে তুমি হবে মুসলমান। তার মানে আমি যদি আমার ভাইয়ের নামে কোনো কথা বলি, সে যদি লজ্জিত হয়, তাহলে ভাবতে হবে আমার ভাইয়ের আমি লজ্জিত করব না, তাহলে ওটা আপনার জন্য অপছন্দ মনে করে এই দুর্নাম ভাইয়ের নামে করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? আপনার উপর দিয়ে আপনার একটা ভাই চলাফেরা করে আপনার ভিটে বাড়ির উপর দিয়ে, আপনি কি করেছেন? আপনি রাস্তাটা বন্ধ করে দিয়েছেন, দিয়ে মনে করছে আমার জমি আমি ব্লক করে নিলাম, তুই যে পারতে পারিস সেবার দিয়ে যা, আপনি তাহলে মুসলমান।
কত বুঝতে পারলেন? পঞ্চম নম্বর বিশ্বনবী জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, ওয়ালা তুকসিরু দাহিকা ফাইন্না কাসরাতি দাহিকা তুমিতুল কলব। পাঁচ নম্বরে দুনিয়ার জমিনে বেশি তোমরা হেসো না, কারণ কেননা দুনিয়ার জমিনে যারা বেশি হাসে তাদের অন্তরটা মরে যায়। বিশ্বনবী এখানে পাঁচটি কথা বললেন। এক নম্বর, আল্লাহ যেটা হারাম করে দিয়েছে এটা যদি বর্জন করা হয় তবে হবে আল্লাহর ইমানদার উজাড় করা বান্দা। দ্বিতীয় নম্বরে ভালো করে শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যে মাল আল্লাহ তোমাকে দিয়েছে ওই মাল নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, তবে তুমি হবে এক নম্বর পৃথিবীর জমিনের মধ্যে ধনী। দ্বিতীয় নম্বরে শুনেন না, কখনো বাবা মার কোন পাশের লোকের সাথে, পাড়া প্রতিবেশীর সঙ্গে কখনো খারাপ ব্যবহারটা তুমি করবে না। চতুর্থ নম্বর ভালো করে শুনুন, নিজে যেটা পছন্দ করব অপর ভাইয়ের জন্য সেটা পছন্দ করব, তবে তুমি হবে এক নম্বরে বাপ আমার মুমিন।
ভাইকে একটু আসতে দেন। আসতে দেন। ভাইয়ের বাড়ি মানে এখানে নাকি? ঠিক আছে না? উফ, ইন্না লিল্লাহ।
ভাইয়ের আমার শুনুন, পঞ্চম নাম্বার, পৃথিবীর জমিনে বেশি কেঁদো, বেশি হেসো না,
একটু বেশি বেশি করে কাঁদো। আশ্চর্য ব্যাপার, আজকের মানুষ আমরা নিজেদের জীবন সম্পর্কে ভাবি না। আচ্ছা বলেন তো, পৃথিবীতে মানুষ যখন এসেছিল হেসেছে না কেঁদেছে? কেঁদেছিল। আচ্ছা মৃত্যুর সময় কি করবে? হাসবে না কাঁদবে? কাঁদবে। পৃথিবীতে এসেছে, ডাক্তার যখন আমাকে আপনাকে পৃথিবীর জমিনের আল্লাহর ইচ্ছা আলোটা দেখিয়েছেন, আমরা যখন ভূমিষ্ঠ হয়েছি, ডাক্তার বলছে বাচ্চা কাঁদছে না, আর কাঁদছে না মানে লাইন খারাপ, ঠিক না? তার মানে দুনিয়ায় এসেছি কাঁদতে, এরপরে যখন পৃথিবীতে বিদায় নেব তখনও আজরাইলকে দেখার পরে আমাদের মায়া মহব্বতে চোখ দিয়ে পানি ঝরাবো, ঠিক না? পানি ঝরাবো।
দুনিয়ার শুরু হলো কাদা, আমার আপনার দুনিয়ার শেষ হবে বাপ আমার কাদায়। কিন্তু আমরা মুসলমান আজকের হাসিতে বেশি লিপ্ত হয়েছি, আল্লাহর কাছে কোনোদিন দুটো হাত তুলে চোখ দিয়ে বা পানিটা ঝরাই না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় নবী হওয়ার পরে আমার আব্বা জানেরা ভালো করে শুনুন, আল্লাহর কাছে কেঁদেছেন, হাত দুটো তুলেছেন, তুলে আল্লাহর কাছে কেঁদেছেন কখন? যখন মূর্তি বাপ আমার ভেঙে দিল, আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বেরিয়ে গেল, বিবি সায়রাকে নিয়ে এবার রাস্তায় বেরিয়েছে।
বিবি সায়রাকে নিয়ে বেরিয়েছে। আল্লাহ, নিজের বাপ বলছে তোরা আমার বাড়িতে আর জায়গা নেই, আমাদের তৈরি করা মূর্তিকে ভাঙিস, বেরো বেরো। ইব্রাহিম সালাতু ওয়াসালাম বিবি সায়রকা নিয়ে বেরিয়ে এলেন, বেরিয়ে পড়লেন। আল্লাহ কোরআনে বলছেন ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াদিন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সূরা নাম্বার 37 পারা দেখেন 23, আয়াত নাম্বার 99, সূরার নাম দেখেন সফত। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, একটুখানি খেয়াল করেন, ইব্রাহিম ইসলাম বিবির হাতটা ধরে বেরিয়ে যাচ্ছে। পিতা বলছে, ইব্রাহিম আমার বাড়িতে তোমার জায়গা নেই, এই দেশে তোমার জায়গা নেই, তুমি এখান থেকে বেরিয়ে যাও। কোথায় তুমি যাবে, কোথায় তুমি থাকবে, কোথাও তো তোমার আত্মীয় স্বজন নেই। এ সময় পৃথিবীর মধ্যে কোনো মুসলমান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম একাই বাপ আমার মুসলমান ছিল। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
টোটাল পৃথিবীতে মুসলমান নেই। আচ্ছা, আপনি একাই একটা অন্য ধর্ম ইসলাম গ্রহণ করে আপনি স্ত্রীর হাত দিয়ে ধরে বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, কেউ কি আপনার জায়গা দেবে বলে মনে হয়? দেবে না। মনে করেন পুরো রাষ্ট্রটা হলো মূর্তি পূজার জায়গা, সেখানে আপনি একাই মূর্তির বিরোধী, আপনি আর মূর্তি ভেঙেছেন, আপনার কেউ সাথী সঙ্গী নেই, আপনার বাপ পর্যন্ত জায়গা দিচ্ছে না ভিডি বাড়িতে, আপনাকে বের করে দিয়েছে। আচ্ছা, এ সময় বিবির হাতটা ধরে আপনি বেরিয়ে যাচ্ছেন। আচ্ছা, কতটা আল্লাহর পরে বা বিশ্বাস থাকলে তারপরে বিবির হাত ধরে বেবিলন থেকে বেরিয়ে যেতে পারে, চিন্তা করেছেন? আরে বাপ, আজকের পৃথিবীতে মুসলমান বিশেষ করে ভারতবর্ষে প্রায় 40 কোটি। তাই আমরা যদি ইমানের পরে দৃঢ় চিত্তে দাঁড়িয়ে না থাকতে পারি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের কত ঈমান ছিল যে দৃঢ় চিত্তে ইব্রাহিম দাঁড়িয়েছিলেন, একটু ভেবেছি। আবার আমরা বলি জান্নাতে যাব, আমরা মনে করি আমরা সব জায়গায় বেঁচে যাব। আল্লাহু আকবার। বাপ, আমি তাফসীর যখন পড়তে থাকি তখন ভাবতে থাকি যে আমাদের ঈমান আর আল্লাহ রাসূলদের ঈমান, সাহাবীদের ঈমান আজকের কোথায়?
খেয়াল করে এবার একটুখানি শুনুন। ভিন দেশে যাবে, সে দেশের রাজা হলো লম্পট।
সে দেশের রাজা কি? চরিত্রহীন লম্পট।
কোন নারীকে বাপ আমার যদি বলা হয় আমার স্ত্রী, যদি কেউ বলে এটা আমার স্ত্রী, তাহলে এই বাদশা কোনোদিন তার স্ত্রীকে ছেড়ে দেবে না।
যদি বলে বোন তাহলে ছেড়ে দেবে, আর যদি বলে এটা আমার স্ত্রী, কেউ ভিনদেশি যদি বলে আমার স্ত্রী এটা, ছাড়বে না। ও বউকে নিয়ে, তার বউকে নিয়ে এক রাত কাটাবে, তারপর ছাড়বে। কত বড় লম্পট। তাফসীরের ভিতরে তার নাম এসেছে, অনেক মুহাদ্দিস ইকরাম বলেছেন, মুফাসসির ইকরাম বলেছেন যে তার নাম উল্লেখ করতে নিষেধ করেছেন। কথা বুঝতে পেরেছেন?
খেয়াল করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের দেশ থেকে এবার ভিন দেশে ঢুকেছে। বাদশার ঘরে কিছু গুপ্তচর সংবাদ দিয়েছে, সুন্দরী একটা নারী নিয়ে একজন ব্যক্তি আপনার দেশে ঢুকেছে।